হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখনই যে ব্যাংক সমন্বয় বিবরণী জাবেদা প্রস্তুত করি তখন এই লেনদেনের জাবেদা কী হবে যদি ব্যাংক সমন্বয় বিবরণীতে থাকে। যেমন এখানে বলেছে ব্যাংক কর্তৃক প্রদেয় বিল বা প্রদেয় নোটের অর্থ পরিশোধ। ব্যাংক কর্তৃক যদি প্রদেয় বিল পরিশোধ করে তো দুইটা পক্ষ, একটা হচ্ছে প্রদেয় বিল আর একটা ব্যাংক। এখন এখানে প্রদেয় বিল কিন্তু দায় কমলে ডেবিট হবে, প্রদেয় বিল তো দায় কমে যাবে যদি পরিশোধ করি, তো দায় কমলে ডেবিট, সেজন্য প্রদেয় বিল হিসাব ডেবিট হবে। আর ব্যাংক থেকে যেহেতু পরিশোধ করছে ব্যাংক জমা কমে যাবে, ব্যাংক জমা সম্পদ কমে গেলে ক্রেডিট, তাই ব্যাংক হিসাব ক্রেডিট। অর্থাৎ প্রদেয় বিল হিসাব ডেবিট হবে বা প্রদেয় নোট ডেবিট হবে, প্রদেয় বিলের আর এক নাম প্রদেয় নোট, আর ব্যাংক হিসাব ক্রেডিট হবে। টাকা লিখব 3000 টাকা, ব্যাখ্যায় লিখব ব্যাংক কর্তৃক প্রদেয় বিল বা প্রদেয় নোট পরিশোধ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের উত্তর আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা বোর্ড প্রশ্নের সৃজনশীল প্রশ্নের সমাধান দেখে নিতে পারবে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।